হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আমরা সবাই জানি যে দুবাই ভিসা জানুয়ারি মাসের প্রথম দিকেই চালু হতে যাচ্ছে। তো আজকে আমরা জানবো দুবাই ভিজিট ভিসায় যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা খরচ হতে পারে বাংলাদেশি টাকায় বা দেরাম হিসাবে কত টাকা খরচ হতে পারে, ওই বিষয়টা নিয়ে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি শুরু করতেছি। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নাহলে আপনারা অনেক ইনফরমেশন মিসিং যেতে পারে। তো দুবাই ভিসা যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে? ফার্স্টে আপনাদের যেটা প্রয়োজন, আপনাদের এসএসসি বা ইন্টার সার্টিফিকেট লাগতে পারে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সেকেন্ড হচ্ছে আপনাদেরকে পাসপোর্টের যেই কপি আছে ওইটা একদম ফ্রেশ থাকতে হবে এবং পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটাও আপনাদের একদম ফ্রেশ এবং জেনুইন অনলাইন কপি থাকতে হবে। তারপর হচ্ছে আপনাদের বাংলাদেশি সমপরিমাণ এক লক্ষ টাকা বা দুবাইয়ের তিন হাজার সমপরিমাণ দেরাম আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে, অথবা পাঁচশো ডলার আপনাদের এন্ডোর্স করে পাসপোর্টে নিয়ে যেতে হবে। আপনাদের আসা এবং যাওয়া দুটার টিকিটই সমান কেটে নিতে হবে আগে থেকেই। তারপর হচ্ছে আপনাদেরকে অবশ্যই হোটেল বুকিং করতে হবে অনলাইনের মাধ্যমে এবং অনলাইন বুকিং জেনুইন কপি থাকতে হবে আপনাদের সাথে, কারণ দুবাই সরকার যে কোনো টাইম আপনাকে এয়ারপোর্টে ধরতে পারে। তখন আপনার কাগজপত্র চেক দিয়ে যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট মিসিং পায় তাহলে কিন্তু আপনাকে ওইখান থেকেই রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো যেই কারণে আপনি সকল কপি আপনার সাথে করেই ফটোকপি করে নিয়ে যেতে হবে, প্লাস আপনার অনলাইনে একটা কপিও রাখতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো ইনফরমেশন মিসিং গিয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিব। তো আশা করি আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।